পরের চেয়েও পর স্বরচিত কবিতা। নদীর ওপার মামার বাড়ি, রান্নাঘরে ঢেকি, পাটখড়ির বেড়ার ফাঁকে নজর করে দেখি, বাঘের মাসি লুকিয়ে ছানা আয়েশ করে খাচ্ছে খানা, চুরি করা ইলশে আন্ডা জবরদস্ত ভুনা, ছোট মামা কাটছে কসম দুই কানেতে শোনা। মামা তো নয় যাচ্ছে তাই, বাবার শালা মায়ের ভাই, হিসেব নিকেশ বড্ড কঠিন, কুল কিনারাহীন। মামা যদি উল্টো কয়, উল্টো কাজের সাথী হয়, শেষ আসছে দিন। যেদিন থেকে মরছে নানা, দুই মামারই দু চোখ কানা হলো সেদিন হতে। নাম কাওয়াস্তে মামা দুজন ছিল কোনো মতে। যেদিন মরল প্রিয় নানি, মামিরাও সাজল কানি। নানা বাড়ির পাট পুরালো, গাঙ্গে ভাঙল ঘর। নানাহীন ওই মামা বাড়ি পরের চেয়েও পর।